ডায়মন্ড হারবার হাই স্কুল সার্বজনীন পূজা কমিটি গতকাল উদ্বোধন হয়েছে। গতকাল মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন ভার্চুয়ালি। যদিও অতিবৃষ্টির ফলে প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, চলছে কাজকর্ম। আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তবু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। গতকাল তেইশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন ভার্চুয়ালি। জেলার অনেকগুলি পুজো উদ্বোধন করেছেন গতকাল। তার মধ্যে ডায়মন্ড হারবার পুরাতন বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটি আছে। আমরা ভিতরের দিকে প্রবেশ করব। প্রতি বছরই এরা বিভিন্ন জায়গায় জেলা থেকে, ব্লক থেকে, পৌরসভা থেকে বা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে প্রথম পুরস্কার লাভ করেন পুরাতন বাজার দুর্গোৎসব কমিটি। নতুন নতুন থিম এরা নিয়ে আসেন, প্রতি বছরই নতুন নতুন থিম নিয়ে আসেন। আমরা বাইরে থেকে সরাসরি দেখাচ্ছি, আমরা ভিতরে প্রবেশ করব। পুরাতন বাজার সার্বজনীন দুর্গোৎসব ঐতিহ্যের প্রতিচ্ছবি।
পুরাতন বাজার সার্বজনীন দুর্গোৎসব এখনও তাদের কাজকর্ম কমপ্লিট করে উঠতে পারেননি, তবু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। গতকাল উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি। আমরা একটু ভিতরে ঢুকবো। ভিতরে যদি এখনও লাইট সেভাবে লাগানো হয়নি, তবু আমরা দেখব কাজ চলছে।
নেমে আকাশ না থাকে তো মেরে শিওর চালিয়ে দিত। আকাশ না থাকলে তো নামে না শুরু করে।
আমরা জুম করে করে দেখাচ্ছি। এখনো লাইট লাগাতে পারেনি। আমরা আমরা
ধরবো না, একটা এ রয়েছে। কুলারটা এখন চালু করেনি, চালু করলেই হবে।
আমার প্রচুর হাত কাঁপে,
হ্যাঁ, আমার
হাত কাঁপে প্রচুর, আমার এমনিও হাত কাঁপে।
ওটা হচ্ছে নার্ভের প্রবলেম, কিছুদিন যারা কিছুদিন মধ্যে মরে যাবে তাদের।
না না ওটা না, এই ওটা না, this is the end.
কিচ্ছু খায় না।
ওই মিউজিকটা দিতে দিয়েছি পিছনে গরম হচ্ছে কি
এই চ চ চ, এখানে উঠে একটা সেলফি তুলে নি।
এ এখানে পারে পারে না না অন্ধকার আর
হ্যাঁ রে,
বলছি
এটা কি দারুণ সেলফি আছে।
কি বলছি, সেলফি সেলফি কিন্তু হালকা না, ঠাকুরের মিস্টেক নিতে
এই
তানিশ তানিশ এইখানে দাঁড়া,
হবে।
এইখানে
তানিশ এখানে
এই খাওয়া দাওয়া এঁটো ফেটো খেয়ে এসে ভালো। ওপরে কারা উঠেছে?
ভয় আরো পরে আসবে, আবার লাইট টাইট দেবে, তখন দেখবে ভালো লাগবে। গণেশ, মা দুর্গা, কার্তিক ঠাকুর, সরস্বতী, দেখতে পাচ্ছ? দেখো ওই হাঁস আছে, এটা লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর,
পুরাতন বাজার সার্বজনীন দুর্গোৎসব ডায়মন্ডের মধ্যে প্রতি বছরই প্রথম প্রাইজ বিভিন্ন সংস্থার মাধ্যমে এরা পেয়ে থাকেন।
আর ওটা ময়ূর, ওই যে ময়ূর কার্তিকের কাছে। ভয় লাগছে? ও নো, ভয় না, চলো নমো করে চলো।
এবছরও তারা যা থিম তৈরি করেছেন সেই দিকেই এগোচ্ছেন।
গো নমো করেছো, চলো।
চাটা কেটে নেবো।
Audio Jungle.